নারায়ণগঞ্জের ফতুল্লার পিলকুড়িতে নির্মাণাধীন ডিপিডিসি বিদ্যুৎ কেন্দ্রে ডাকাতির ঘটনায় নয় জনকে গ্রেপ্তার করেছে র্যাব এগারো। এই অভিযানে উদ্ধার হয়েছে লুট হওয়া অর্ধ কোটি টাকার বৈদ্যুতিক সরঞ্জাম সহ একটি ট্রাক। র্যাব এগারো অধিনায়ক lieutenant colonel H M Sajjad Hossain সংবাদ সম্মেলনে জানান, গত একুশ সেপ্টেম্বর রোববার রাতে শ্রমিকদের পোশাক পরে তিন ডাকাত বিদ্যুৎ কেন্দ্রে প্রবেশ করে। তারা সিকিউরিটি গার্ডদের জিম্মি করে হাত পা বেঁধে ফেলে। পরে রক্ষিত conductor cable, ring network, transformer cable ও তামার তার সহ আনুমানিক পঁয়ষট্টি লাখ টাকার যন্ত্রাংশ লুট করে ট্রাকে করে পালায়। স্টাফ রিপোর্টার মোহাম্মদ নূর নবী জনি জানান, ফতুল্লা থানায় মামলা হলে র্যাব তথ্য প্রযুক্তি ব্যবহার করে ঢাকা ও নারায়ণগঞ্জে অভিযান চালিয়ে লুণ্ঠিত মালামাল উদ্ধার করে এবং ডাকাত দলের সর্দার লিটন সহ নয় জনকে গ্রেপ্তার করে। অভিযানে উদ্ধার হয়েছে একটি ট্রাক, খেলনা পিস্তল, চাকু, চাপাতি ও মোবাইল ফোন। র্যাব জানায়, গ্রেফতারকৃত সর্দার লিটনের বিরুদ্ধে আগে থেকেই পাঁচটি ডাকাতি মামলা রয়েছে। বাকি আসামিদের গ্রেপ্তারের জন্য অভিযান অব্যাহত রয়েছে।
পরশুদিন রাতে রাত আটটায় তারা একটা কারখানায় যে ডিপিডিসি যে নির্মাণাধীন ভবন সেখানে যায় এবং তারা সিকিউরিটি গার্ডের যে পোশাক থাকে সেই পোশাক সদৃশ একই প্যাটার্নের পোশাক পরে তিনজন লোক প্রথমে যায় এবং ওই জায়গায় যে সিকিউরিটি গার্ড থাকে তাদেরকে জিম্মি করে ফেলে, জিম্মি করে তাদের হাত পা বেঁধে এবং ভিতরে থাকা আরো কয়েকজন গার্ডকে তারা এভাবে বেঁধে একটা রুমে আবদ্ধ রেখে যখন তারা ভিতরে ঢুকে যায়, পরবর্তীতে আরো প্রায় পনেরো আট থেকে আঠারো জনের মতো লোক এই ডাকাত দলের তারাও ভিতরে প্রবেশ করে এবং তারা এই আটটার পর থেকে শুরু করে এই বিদ্যুতের সাথে রিলেটেড যে বিভিন্ন সেমিকন্ডাক্টর, রিং নেটওয়ার্ক, ট্রান্সফরমার যে জিনিসগুলো ব্যবহার করা হয় বিদ্যুতের লাইনের কাজের জন্য, সেই সকল সরঞ্জামাদি খুব মূল্যবান এবং দামি দামি জিনিসগুলো তারা ট্রাকে লোড করে এবং আনুমানিক শেষ রাতের দিকে প্রায় তিনটা সাড়ে তিনটার দিকে তারা এটা নিয়ে বেরিয়ে যায়, এরকম আমরা প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানতে পেরেছি। সে প্রেক্ষিতে যখন আমাদের কাছে এই নিউজটা আসে আপনাদের মাধ্যমে আমরা জানতে পারি, তারপর আমাদের কার্যক্রম শুরু করি এবং গতকাল ভোর থেকে ঘটনার পর থেকেই আমরা আমাদের অভিযান কার্যক্রম শুরু করি আমাদের বিভিন্ন প্রযুক্তির মাধ্যমে এবং তাদেরকে শনাক্ত করে গতকাল আজকে সকাল পর্যন্ত আজকে আমাদের অভিযান চলমান থাকে এবং আমরা প্রায় নয় জনকে এই ঘটনার সাথে এটার যে রিং লিডার বা গ্যাং লিডার যেটা বলি না কেন, যে লিটন, সেই লিটনকে রোমান, রোমান হচ্ছে আরেকজন, নয় জনকে আমরা অ্যারেস্ট করি এবং এই লুটকৃত যে প্রায় পঁয়ষট্টি লাখ টাকার ফুল ট্রাকটা ট্রাকটা লোডেড অবস্থায় আমরা পাই এবং তাদেরকে নিয়ে আসি। এবং এখানে এই যে ডাকাতির কাজের সাথে কিছু লোকাল অস্ত্র এবং খেলনা পিস্তল ব্যবহার করেছে, যেটা একেবারে রিয়াল মনে হয় দেখলে, এইগুলোকে তারা ব্যবহার করেছে, চাপাতি, ছুরি, এবং এই যে খেলনা পিস্তল ব্যবহার করেছে ডাকাতির জন্য, সেগুলো সহকারে আমরা তাদেরকে অ্যারেস্ট করি। তো গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন আছে। সো আমরা এটা আরো ফলো আপ, আমরা এর সাথে আরো কোনো সংশ্লিষ্ট কেউ আছে কিনা সেটা আমরা খতিয়ে দেখছি। এবং এই ঘটনার গতকাল জানেন আপনারা যে ওই প্রতিষ্ঠানের যে একজন দোভাষী আছে তিনি একটা মামলা করেছেন ফতুল্লা থানায়। সো সেই মামলায় তাদেরকে আমরা থানায়।